হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন লাইভে এলাম। লাইভে এসছি অনেক দিন থেকে এসছি, লাইভে আসছি অনেক দিন, বাট আজকে একটু লাইভে এলাম কিছু কথা বলতে। তোমরা সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আজকে তোমাদেরকে লাইভে কিছু কথা বলতে চাই, তার জন্য প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে এসছো একটু জয়েন্ট হয়ে যাও।
তো আজকে সবাইকে welcome. তো আমি তোমাদের একটাই কথা বলতে চাই, আর ইউটিউবে আমি ভিডিও করতে নাও পারি, কারণ আমার শরীরটা বহুত খারাপ, দুদিন ভিডিও আসতেও না পারে, ভীষণ শরীরটা অসুস্থ। আর আজকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলল যে শরীরে একটু প্রবলেম হয়েছে, ইনফেকশন মতো হয়ে গেছে, তার জন্য বলল যে একটা ভ্যাকসিন নিতে হবে। ওই ভ্যাকসিনটা নিলে যদি ঠিক হয়, ঠান্ডার ভ্যাকসিন, ওটা ঠান্ডা লাগা ভ্যাকসিন, ঠিক আছে? তো ভ্যাকসিনটা নিলে কি হয় এখন। তারপরে তোমরা সবাই কমেন্ট করো যে আমি এত রোগা কেন, আমি এত রোগা কেন। আসলে আমি এত রোগা কারণ আমার জন্ম থেকে হার্টের অসুখ আছে, জন্ম থেকে আমি অসুস্থ। তিন দিনের বাচ্চার কাছ থেকে আমার শরীরে ভীষণ কি বলবো, মানে শরীরে ওই যে হাত পাও হয়েছিল না বলতে গেলে, শরীরে প্রচুর প্রবলেম হয়েছিল, প্রচুর। ছোটোবেলায় আমি যখন জন্মাই আমার মায়ের একটা প্রবলেম ছিল, সেই তখন।
মায়ের একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমের থেকে আমার এরকম প্রবলেমটা হয়ে যায়, আমার হার্টের প্রবলেম সমস্যা হয়। তারপর অনেক ডাক্তার টাক্তার দেখিয়েছি, অনেক দেখিয়েছি, জন্ম থেকে দেখানো চলছে। তো জন্ম থেকে দেখানোর পর তারপরে বলল যে তুমি, ডাক্তার বললো যে ছোটো ছোটোবেলায় যখন দেখানো হলো বললো আর একটু বয়স হোক তারপরে করা করানো যেতে পারে। তখন আমার একটা যে অপারেশন করলে ছুরি চালানো হয় সেটাও পারবে না না বলে দিল। দিতে বললো একটু বয়স হোক, বয়স যখন হলো তখন আর করা গেলোই না, বললো যে শরীরে প্রবলেম আছে সেজন্য অপারেশনটা করা যাবে না। তারপর ওটা এইচডি মতো ছিল, হার্টের প্রবলেম অনেক রকম থাকে তো, আমার ওটা ভিএসডি হয়ে গেছে। ভিএসডিটা কোনো দিন ভালো হয় না, ভিএসডিটা কোনো দিন ভালো হয় না। তারপরে বলেছিল হার্ট চেঞ্জ করার জন্য, হার্ট চেঞ্জ করতেও করলেও কিচ্ছু হবে না বলে দিয়েছে ডাক্তার। বললো হার্ট চেঞ্জ করলেও কিচ্ছু হবে না, তার জন্য যদিও হার্ট চেঞ্জ করে দেয় বললো প্রবলেম হবে, তাও গ্যারান্টি নেই হার্ট চেঞ্জ করলে। তো আমি হয়তো কোনো দিন সুস্থ হতে পারবো না, এভাবেই আমাকে থাকতে হবে, যতদিন বেঁচে আছি আমাকে ওষুধ টষুধ খেয়ে বেঁচে থাকতে হবে। এই কথাটাই আমি তোমাদের বলার জন্যই লাইভে এসেছি। তো আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.